রক্তের সংকট গ্রীষ্মকালীন সবসময় থাকতে, আমরা সায়েন্স এত এগিয়েছে, সব কিছুর বিকল্প তৈরি হচ্ছে, চাঁদেও ঘর বানাচ্ছি, কিন্তু রক্তের সাবস্টিটিউট স্টিল now আমরা তৈরি করতে পারিনি। আর আরেকটা কথা আমি বলছি এখানে, যে আমার যখন রক্ত লাগে তখন আমি এটা দেখি না যে এটা হিন্দু না মুসলিম না খ্রিস্টানের রক্ত, তখন আমার নিডটা কিন্তু ফুলফিল করি। অনেক দল যে এটা পোলারাইজ করার চেষ্টা করে না, করছে, চালিয়ে যাচ্ছে, কিছু মনে করো না। তাদের যদি আমি এই কোশ্চেনটা জিজ্ঞেস করি যে যখন তোমার রক্ত লাগে তুমি কি দেখবে ওটা মুসলিমের রক্ত না খ্রিস্টানের রক্ত, তখন নিজের রক্তটা নিয়ে তুমি নিজের শরীরটাকে সুস্থ করবে, সেই উত্তরটা কিন্তু কেউ দিতে পারবে না। বুঝতে পারছো তো? আর এন্ট্রি করা যাচ্ছে না। আমি সাড়ে তিনশো টার্গেট নিয়েছিলাম, অলরেডি শুনছি চারশো জন পার হয়ে গেছে, আর আরও একশো। সবচেয়ে বড় কথা, স্টিল না আমার কর্মীরা দিতে পারেনি, মানে জেনারেল পিপল লোক দিয়েছে, সেটা আমার আমার কস্তুরি আজকের দিনে সেটাই পাওনা যে আমরা সারা বছর মানুষের সাথে থাকি আর সব লোককে অ্যাকোমোডেট করতে পেরেছি। একুশে জুলাই তৃণমূল কংগ্রেস মানে আর কংগ্রেস করতে থেকে একুশে জুলাই আমাদের কাছে মমতা ব্যানার্জির নেতৃত্বে একটা আবেগ ছিল, আছে, থাকবে। আর আমাদের দেওয়াল লেখাও শুরু হয়ে গেছে, সব দিক দিয়ে আজকের প্রোগ্রাম শেষ হয়ে শেষ হয়ে গেল। এবার একুশে জুলাই নিয়ে ঝাঁপাবো। দেখুন, রক্তদান উৎসব
সুমনদা কিন্তু বড় অ্যাঙ্কার,
কি বলবো না, রক্তর ক্রাইসিস মেটানোর জন্য তৃণমূল কংগ্রেস যেভাবে রক্তদান করে এটা কিন্তু অন্য দল করে না।
ভালো বলে। না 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 না, আমার এখানে ফিট করে রেখে।
আমরা কিন্তু চালিয়ে যাচ্ছি, কারণ মানুষের সাথে মানুষের পাশে একমাত্র তৃণমূল কংগ্রেসই আছে। অন্যরা অনেক রকম আলোচনা করছে, সারা জীবন করে যাবে, কিন্তু কটা রক্তদান ওরা করছে সেটা আপনারা দেখুন, এটার উত্তর আপনারা দেবে, আমি নিজের কথা কেন বলবো সব সময় যায়। আর অন্য ওয়ার্ড কি করছে, কজন করছে, এই কন্ট্রোভার্সি কোশ্চেন প্লিজ আমায় করবেন না। আমি চারশো দিতে, আমি নিজেরটা দেখি, আমরা অর্গানাইজ করে মানুষ চারশো রক্ত দিয়েছে, সেটাই বড় কথা। না, কোনো কিছুই রিল্যাক্স, আমার আমার যে প্রোগ্রামটা অর্গানাইজ করে যে আজকে যে রক্তদান ইয়েটা রিল্যাক্স করলে কিছু হয় না, সব কিছুই মানে সিরিয়াস ব্যাপার। তবে আমরাই থাকবো, এইটুকুনি বলতে পারি। আমাদের সাথে আছে সেটা তো দেখে নিচ্ছ, মানুষ যদি থাকে আমাদের সাথে আমরাই থাকবো। এই দুর্যোগপূর্ণ দিনে যে চারশো লোক আমার ওয়ার্ডে এসে, কর্মী না, দেখুন কর্মীরা বাউন্ড থাকে, আমার সাথে থাকতে গেলে রক্ত দিতে পারে না, ওরা কিন্তু স্পন্টেনিয়াসলি এসছে, তাদের কাছে আমি কৃতজ্ঞ।
আমাদের এই অঞ্চলের বিধায়িকা অদিতা অদিতি মুন্সি এবং আমাদের সকলের নেতা দমদম ব্যারাকপুর তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি দেবরাজ চক্রবর্তী বেশ কয়েক বছর আগে এটা তাদেরই মস্তিষ্কে বসে দেওয়া এবং আমার মনে হয় সারা পশ্চিমবাংলার মধ্যে প্রথম যে তাদের বিধান কেন্দ্রের প্রত্যেকটা ওয়ার্ডে বছরের একটা নির্দিষ্ট মাসে তিরিশ দিন ধরে রক্তদান শিবির হবে। রক্ত যেহেতু এখনো বিকল্প কোনো তৈরি করতে আমরা পারিনি, ফলে কোনো মানুষের শরীর থেকে গৃহীত রক্তটাই মানুষের কাজে লাগে। সেখানে দাঁড়িয়ে একমাসব্যাপী একটা বিধানসভায় এই যে এত পরিমাণে রক্ত কালেকশন হচ্ছে, এটা নিশ্চিতভাবে পশ্চিমবঙ্গের রক্ত সংকটকে বিশেষ করে গ্রীষ্মের সময় অনেকটাই সেটাকে লাঘব করবে আমরা জানি। এবং সেই কাজে আজকে ছাব্বিশ নম্বর ওয়ার্ডে আমাদের দীর্ঘদিনের লড়াকু মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক এবং বাম বিরোধী আন্দোলনের একটা এই অঞ্চলের মুখ রাজীব চৌধুরী এবং আমাদের দক্ষিণ দমদম পৌরসভার পৌর প্রধান কস্তুরী চৌধুরী, তাদের সুযোগ্য নেতৃত্বে আজকের প্রায় চারশোর বেশি মানুষ স্বেচ্ছায় রক্তদান করার জন্য লাইনে দাঁড়িয়ে আছে। আমাদের দুর্ভাগ্য যে আমরা সেই পরিমাণ সবার রক্ত হয়তো নিতে পারছি না, কারণ সেই ক্যাপাসিটি আছে যারা আসছে কালেক্ট করতে তাদের নেই। কিন্তু এটা বারবার করে প্রমাণ করে যে রাজীব চৌধুরী যেভাবে অঞ্চলের মানুষের সাথে প্রতিদিন প্রতিনিয়ত মিশে থেকে ভালোবাসে, কারণ এটা দেখুন স্বেচ্ছায় রক্তদান শিবির, কোনো জোর জবরদস্তি কোনো ব্যাপার নেই, মানুষ কাতারে কাতারে দাঁড়িয়ে আছে নিজেদের শরীরে রক্ত দেওয়ার। এটাই রাজীব চৌধুরীর দক্ষতা, সাংগঠনিক ক্ষমতা এবং অবশ্যই অদিতি দেবরাজ এবং আমাদের সকলের প্রিয় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি আস্থা, কারণ দলের ব্যানারে এই প্রোগ্রাম হচ্ছে। এর থেকে বোঝা যায় যে পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসই আছে, তৃণমূল কংগ্রেসই আগামী দিনে থাকবে।
এতক্ষণ আপনারা দেখছিলেন News Bangla Tv. সঙ্গে থাকুন, দেখতে থাকুন News Bangla Tv.